ওরে লাগছে মনে প্রেমের বাতাস, না ঘুমাই না খাই। ওরে হে কোন দিন জানি লেখাই রে নাম পাগলের খাতায়। তোরে আমার ভালো লাগে, তোরে কেমনে যে পাই। ওরে তোরে আমার ভালো লাগে।
মজুর আমার এদিকে কি গান গাইতেছে, মানে বেটেন কি দেখা অভ্যাস নাই। হ্যাঁ
আন্যের কাম আন্য করুন, আমার কাম আমার করবার দেন না গেলে হাত দিতাছুন কইছা।
অন্য তো আমার করবার দিতা শুনিয়া
আনি করুন কেন না করলে কেডা?
হাই হাই কিসে
কি যে এনা আমি গোসল করবার আইছি, হ্যাঁ আমারে দেখে দেখে গান গাইতাছে।
এই বেটা বাড়িত কি কল নাই? বেটা বাড়িত কল নাই, এই কল একটু তুলে দিন না বাড়ির মধ্যে। হ্যাঁ এত খারাপ মানুষ থাকে নাকি দুনিয়ার মধ্যে? বেড়ে ফেটে দিছে পাগল।
আমার জামাই দাম দিবার একটা
তুই কি বালা মানুষ? তুই বালা। আমার বউ আইছে এনু গোসল করক, আত্মা দোক, যেটা করে করক, তুই আমার বউয়ের গুড় ধরে বাতর বান্ধা সরকার। হ্যাঁ
কামলা দিছি তো কাম করুন লাগবে না।
তে কামলা দিছ, তুই আমার মাথা যা আত্মা দিয়ে থাকা, তুই এত বালা।
আত্ম দেবো কোনো বেজাল নাই, যে তালার আত্ম হইতেছে শরীর গরম হয়ে যেতেছে আমার দেখতে হাইরে।
হ্যাঁ আমি তো শুনতাছি, আমি তোর গানের সুরে অনুভরি গেছিলাম। আই আমার বেডির দিকে তুই গান গাস কে?
আগে গান গাইছে না তো, যখন আমার এক নজরে দেখছে তখন গান শুরু হয়ে দিছে।
তোর বাইত নাই, বেড়ি নাই তোর?
আছে
আছে। তা আমার বেড়ি দিকে তুই সামলার পাইতেছ না লোক।
হেড হইছে বন আর হেড হইছে কে।
তোমার বাড়াইছি কাম করবে লাগে, তুমি এনে কেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এটা আন্না জামাই, আন্না জামাই কি ঠিক করে রাখতে পারি না? মানুষের বেতন দেখলে গান শুরু হয়ে দেয়।
ও
কে আইনে ঘরে বাইক কল নাই? হ্যাঁ
ও যাও না, এইটাই তোমার তিন তিন কোনা
এ বন বন এটা তো কে।
পেটি বেড়ি তো বেড়ি না, রাখ পারবো না আমি, বেড়ি তো রাখ পারবাই, তোমার শিখাই দো লাগতো না।
আচ্ছা বেড়া কথা সবাই কবেন বেডিটা রাখতে না।
তুমি তোমার জামাইরে কোন ডলের ভিতরে কেউ সাইল মাইপা ধরবো না।
আমি কোন তলে রাখছি, আইনে বেডি পাকা মধ্যে আইসে গেলে বাইক কল নাই।
আমার সম্পত্তি মলনু গাতা গুদক মরক
তে আমরা সম্পত্তি আমরা জামাই কাম করতেছে, আইনে বেডিটা দেখে তো কাম করে না, গান করতেছে
হ্যাঁ
এ বস্তু
না।
ও
খেত শেষ বাচ্চা।
এই যে বাতার ফাইন হারছি ভরাই
কামলা লইছুন আন্যের ক্ষেত
হ্যাঁ আমার খেত।
আমারে ভাই ভাই ভাই।
জায়গায় জায়গায় লাইতে যাই হোক যেটাই হয়েছে কামলা দিছে বালা কথা।
হ্যাঁ
এটা তো আন্যের ক্ষেত, এটা তো আমার, এটা আমার না।
হ্যাঁ আন্নের আগের থেকেই।
আমার বউ এখন গরম দিন আইছে, এনু গোসল করে ভাল লাগে, সিমলা সিমলা একটা রোদ আহে, ভালো একটা আরাম হয়। এনু আত্মা দিতে আছে, তুই হ্যাঁ ভাই কাম কর গা হেবার মাথাত। এনু আমার বউরে দেখে দেখে গুড় ধরে ধরে বাতর বান্ধে আর গান গায়, প্রেমের বিষে ধরছে মোরে না ঘুমাই না খা।
লাগছে আমার বেবার বাতাস কেমনে যে বুঝাই এটা কাম
কি কিসে?
হেরম কিছু না,
লাইনে।
হ্যাঁ
ভাতর ভানতাছি হেন্টি এসে মাটি খামসা দেন থই এদিন ইয়াডু ফোন তো কাপড় তোলা পর আমার গান।
এই বেটা এই আইনের বউ না, এই বিড়ির আরো সব খারাপ দেখছি আমি।
কে
মানে সেরেন দেখলে কাপড় উড়ায়।
এই এটা কইলে দোষ, এটা কইলে দোষ, দোষ সমান আমার ব্যাগটা
আন্নের বউ যে গোসল করে, আন্নের বউকে কাপড় উড়বেদা করে
ওইটা।
ওটা আমার বউ ফোর দাঁত করে, আইনের বউয়ের মতন না।
হ্যাঁ
আয় হেরে তো কাপড় আড়ু আঙ্গাই দেয় রে, এই গোসল করবো সেদিন তো আমি খেত বসে রাই দেখি এটা
হ্যাঁ, এই যে
করতুন কে ঘন্টার গুরো খেত
করতাম না। আইনে ঘন্টার ঘন্টার করে গোসল কেলিয়ে করেন বিড়ি রে।
এটা আগে গাতা গুজে তৈছি গোসল করবার।
হ্যাঁ তো করুন না গোসল, আমরা দেখতাম।
হে দেখবো তোমার নামে কবুল করে আনছি।
এই কাম কাম কর। এই তোর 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 বেটি আইনে লুকা
এই যে না এই তারা সাফা সাফি লাগছে ভরা এই গায় এবারে রে কেবল আমার জামাই গান কো কি বেরি ভাই কি কল নাই।
এক কারো মাথা কাপড় নাই, তামসাটা কি? এই কাপড় দে মাথার মধ্যে হারাম দি, কাপড় দে, কাপড় দে, কাপড় দে, কাপড় দে না, কাপড় দেওয়া ছাড়া ঘুরান গাইন ফেরে।
বেবর দে গুরবা ওই জরুম ভাই ফুক মাহর বাবু বুঝছ, ফল একটা যদি এবার থয়ে দাও আগলা করিয়া মাছি ফুক ববো নষ্ট করবো, আর যদি ডাইকা দাও ওইটা খা
হ্যাঁ,
বুঝছি মানুষের বউর দিকে যে নজর দে বুঝছি, তার বউ তো বউ না তুমি হোক না বেটি।
হবা, বুঝছ? ফেটেছি বালা। হ্যাঁ ওইসে যাও।
আচ্ছা কইছি যে টেপ দূরে গোসল কর না মান্দাত করে গা পানি সব হইছে।
এই তুই কেমন লাগ?
100 টাকা বাড়ি দর।
যাইতেছি।
হ্যাঁ
এই সাবান কেডা নিব?
তুমি লয়ে যাও তোমার বর গোলাম, তুমি যাও।
আমি লই যাও লাগবো
এই যে হুনা,
ভাই, একটা রাও করিস না ভাই, দেখ।
ওইসে তুই কাম কর, কাম কর, কাম।
ইশারা দিছি, রাগ করছি না, সময় হনো আছে, যাও।